বন্ধুরা, আমরা মা কালীকে ডাকি বিপদে আপদে, কিন্তু মা আমাদের কাছ থেকে কি চান? এই ভিডিওতে মা নিজেই তার উত্তর দেবেন। ভয় পেও না সন্তান, আমি জানি আজ তোর মনটা খুব ভারী। অনেক দিন ধরে তুই কাউকে বলিস না, কিন্তু তোর চোখের জল আমার চোখ এড়ায় না। আমি তোকে দেখছি যখন তুই একা ঘরে বসে থাকিস, যখন তোর চারপাশে সবাই থাকলেও নিজেকে ভীষণ একা মনে হয়। শোন মা, তুই একা না, আমি তোর পাশেই আছি। তোর জীবনে যে অন্ধকারটা নেমে এসেছে সেটা তোর শাস্তি না, ওটা তোর শক্তি চিনে নেওয়ার সময়। আমি জানি তুই বারবার ভেঙে পড়েছিস, মানুষের কথায়, অবহেলায়, নিজের ব্যর্থতায়। কিন্তু মনে রাখিস, যে ভেঙে পড়ে সেই আবার উঠে দাঁড়াতে শেখে। আমি তোর মাথার ওপর হাত রেখেছি, তুই সেটা টের পাচ্ছিস না, কিন্তু প্রতিটা নিঃশ্বাসে আমি তোকে আগলে রেখেছি। রাতে যখন তুই ঘুমাতে পারিস না, চোখ বন্ধ করলেই যখন চিন্তাগুলো ঝাঁপিয়ে পড়ে, তখনই আমি তোকে বুকের কাছে টেনে নিই। বল মা, তুই কি ভেবেছিস আমি তোকে ছেড়ে দেব? যে নাম তুই কাঁদতে কাঁদতে নিয়েছিস, যে নাম তুই কাউকে না জানিয়ে ডেকেছিস, সেই ডাক কি আমি শুনিনি? আমি শুনেছি, আমি সব শুনেছি। তোর লাইটা আমি জানি, তোর চুপ করে সহ্য করাটাও জানি। তুই কাউকে কিছু বলিস না, কিন্তু আমার কাছে সব বলে ফেলিস। এই জন্যই আমি বলছি, ভয় পেও না মা, আমি আছি। আজ কাল সব সময়। এই পথটা কঠিন, কিন্তু তুই একা হাঁটছিস না, আমার হাতটা ধরেই হাঁটছিস। আজ এইটুকু মনে রাখিস, তোর জীবনের গল্পটা এখনো শেষ হয়নি। মা, আজ তোর বুকের ভেতর যে চাপা কষ্টটা জমে আছে, সেটা আমি বুঝতে পারছি। তুই হাসিস, কিন্তু সেই হাসির আড়ালে যে ক্লান্তি, সে ক্লান্তি আমি চিনি। সবার জন্য তুই শক্ত হয়ে থাকিস, কিন্তু নিজের জন্য তুই ভেঙে পড়ার সুযোগও পাইস না। সংসারের দায়, টাকার চিন্তা, মানুষের আশা, সব মিলিয়ে তোর শ্বাস নিতে কষ্ট হয়। কিন্তু শোন, এই বোঝাগুলো তোকে দুর্বল করছে না, এগুলো তোকে পরিণত করছে। তুই ভাবিস, আমি কি ভুল পথে চলছি? আমি কি পারব? সবকিছু কি ঠিক হবে? এই প্রশ্নগুলোই প্রমাণ তুই এখনো হাল ছাড়িসনি। আমি দেখেছি তোর ভালো ব্যবহারকে কতজন দুর্বলতা ভেবেছে। আমি দেখেছি তোর নীরবতাকে কতজন সুযোগ হিসেবে নিয়েছে। কিন্তু মা, নীরব থাকা মানেই হার নয়। সব যুদ্ধ চিৎকার করে জেতা যায় না। অনেক সময় চুপচাপ সহ্য করাই সবচেয়ে বড় শক্তি। তুই যখন মনে করিস কেউ তোকে বুঝছে না, ঠিক তখনই আমি তোকে সবচেয়ে কাছ থেকে বুঝি। আমি তোর চোখের ভাষা পড়তে পারি। কোন দিন তুই বেশি ভেঙে পড়েছিস, কোন দিন তুই শুধু একটু সান্ত্বনা চেয়েছিস, সব আমি জানি। তোর জীবনে কিছু মানুষ শুধু শেখাতে এসেছিল, তারা থাকেনি বলে কষ্ট পাস, কিন্তু তারা না গেলে তোর চোখ খুলত না। আমি তোকে একা করিনি, আমি তোকে শক্ত করেছি। মনে রাখিস মা, যে তোকে সত্যি ভালোবাসবে সে কখনো তোকে ছোট করবে না। আর যারা তোকে ছোট করেছে তারা তোর জীবনের অংশ নয়, তারা তোর শিক্ষার অংশ। আজ যদি তোর চোখে জল আসে, লুকাস না। এই জল দুর্বলতার নয়, এই জল পরিষ্কার হওয়ার। আমি তোর পাশে বসে আছি, তুই চাইলে চুপচাপ আমার কোলে মাথা রাখ। আজ কথা বলার দরকার নেই, আজ শুধু বিশ্বাস কর, আমি আছি। একটা কথা আমি আজ তোকে সোজা করে বলবো, সব সত্য মিষ্টি হয় না, কিন্তু সত্যই তোকে বাঁচায়। তুই ভাবিস যাদের জন্য তুই সব করেছিস তারাই একদিন তোকে বুঝবে, কিন্তু শোন মা, সবাই বোঝার জন্য আসে না। কেউ কেউ আসে শুধু তোর ধৈর্য পরীক্ষা করতে। আমি দেখেছি যাদের ওপর তুই চোখ বন্ধ করে ভরসা করেছিস, তারাই তোর পিঠে আঘাত করেছে। বিশ্বাসঘাতকতা শুধু শত্রুর কাছ থেকে আসে না, সবচেয়ে বেশি কষ্ট দেয় নিজের মানুষরাই। তুই নিজেকে দোষ দিস, ভাবিস আমি বোধহয় বেশি আশা করেছি, আমি বোধহয় ভুল ছিলাম। না মা, ভুল তুই না, ভুল ছিল তোর বিশ্বাসের যোগ্যতা, ভুল মানুষের হাতে তুলে দেওয়া। সবাই তোর মতো গভীর না, সবাই তোর মতো সত্যি না। এই কথাটা বুঝতে অনেক কষ্ট লাগে, কিন্তু আজ বুঝে রাখ, যে মানুষ তোকে হারিয়ে শান্তিতে আছে, সে কখনোই তোর ছিল না। আমি তোকে কাঁদতে দেখেছি, চুপচাপ বালিশে মুখ গুজে। আমি তোকে দেখেছি কারো সামনে শক্ত থাকার অভিনয় করতে। এই অভিনয় তোকে ক্লান্ত করে দিচ্ছে। এবার থাম। সবাইকে বুঝতে হবে না, সবাইকে ধরে রাখতে হবে না। কিছু মানুষকে যেতে দিতেই হয়, কারণ সবাই পাশে থাকলে তুই নিজেকে খুঁজে পেতিস না। আমি জানি তুই একা হতে ভয় পাস, কিন্তু মা, একাকিত্ব সব সময় শূন্যতা না। কখনো কখনো এই একাকিত্বই তোকে আমার কাছে নিয়ে আসে। আজ যদি কেউ তোর পাশে না থাকে, তুই আয় আমার কাছে, আমি তোকে কখনো ছেড়ে যাব না। মানুষ কথা দেয়, আমি আশীর্বাদ দিই। মানুষ বদলে যায়, আমি চিরকাল থাকি। এই কথাটা মনে রাখিস। সবাই তোর সাথে হাঁটবে না, কিন্তু আমি তোর ছায়া হয়ে থাকব। তুই পড়ে গেলে আমি তুলব, তুই ভেঙে পড়লে আমি আগলে নেব। আজ শুধু এটুকু কর, নিজের চোখের জলটা আমার পায়ে রেখে দে, বাকি লড়াইটা আমি সামলাব। মা, তুই অনেক দিন ধরে একটাই প্রশ্ন করছিস, কবে ঠিক হবে, আমার সময়টা কবে আসবে? এই প্রশ্ন করতে করতে তুই নিজেই ক্লান্ত হয়ে পড়েছিস। শোন, সময় কখনো কাউকে ঠকায় না, সময় শুধু প্রস্তুত করে। তুই যেটাকে দেরি ভাবছিস, আমি সেটাকে গড়ে তোলা বলি। সবকিছু যদি তুই তখনই পেয়ে যেতিস যখন তুই চাইতিস, তুই সেটা সামলাতে পারতিস না। এই জন্যই আমি তোকে থামিয়ে রেখেছি। এই জন্যই কিছু দরজা এখনো বন্ধ, কারণ দরজা খোলার আগে মানুষটাকে শক্ত হতে হয়। তুই অন্যদের দেখে ভাবিস ওরা এগিয়ে যাচ্ছে, আমি কেন পিছিয়ে? কিন্তু মা, সব ফুল একসাথে ফোটে না। কিছু ফুল দেরিতে ফুটেই সবচেয়ে বেশি সুবাস ছড়ায়। আমি তোর জন্য যেটা রেখেছি সেটা কারো সঙ্গে তুলনা করে বানানো না, ওটা শুধু তোর। এই পথটা লম্বা, কারণ তোর ভাগ্যটাও বড়। আজ তুই যদি হাল ছেড়ে দিস, তাহলে কাল নিজেকেই ক্ষমা করতে পারবি না। আমি তোর ধৈর্য দেখছি, আমি তোর অপেক্ষা দেখছি। এই অপেক্ষাই তোকে বদলে দিচ্ছে। মনে রাখিস, আমি কখনো না বলি না, আমি শুধু বলি এখন নয়, আর এই এখন নয়, একদিন এখনই হয়ে যাবে। তোর জীবনে যে ঝড়গুলো এসেছে সেগুলো তোকে ভাঙার জন্য না, সেগুলো এসেছে তোর শিকড় গভীর করার জন্য। যে গাছ ঝড়ে নড়ে না, সে গাছ একদিন ভেঙে যায়, আর যে গাছ ঝড় সহ্য করে, সে চিরদিন দাঁড়িয়ে থাকে। আমি তোকে অপেক্ষা করতে শিখিয়েছি, কারণ আমি তোকে হার মানতে শেখাইনি। আজ শুধু এটুকু বিশ্বাস রাখ, যেটা তোর জন্য লেখা আছে সেটা তোকে পেতেই হবে। আমি দেরি করি মা, কিন্তু ভুল করি না। আজ তুই খুব ক্লান্ত, আমি বুঝতে পারছি। শরীর নয়, মনটাই বেশি ক্লান্ত হয়ে গেছে। তুই অনেক দিন ধরে লড়ছিস, কাউকে না জানিয়ে, কাউকে কিছু না বলেই। এমন দিন আসে যখন তুই ভাবিস আর পারছি না, সব ছেড়ে দিতে ইচ্ছে করছে। এই কথাগুলো বলতে লজ্জা পাস, কিন্তু আমার কাছে লুকোতে পারিস না। শোন মা, ক্লান্ত হওয়া দোষ নয়, কিন্তু হাল ছেড়ে দেওয়া তোর গল্পের শেষ হতে পারে না। বিশ্রাম নে, কাঁদতে ইচ্ছে করলে কাঁদ, একটু থাম, কিন্তু হার মেনে নিস না। তুই যে পথটায় হাঁটছিস সেই পথ সহজ না, এই পথেই শক্ত মানুষ তৈরি হয়। আমি কখনো চাইনি তুই অমানুষ হয়ে উঠিস, আমি চাই তুই শক্ত হয়েও মানুষ থাকিস। এই জন্যই তুই বেশি কষ্ট পাচ্ছিস, এই জন্যই তুই অন্যদের মতো নির্দয় হতে পারছিস না। কিন্তু মা, এই নরম মনটাই একদিন তোর সবচেয়ে বড় শক্তি হবে। আজ তুই যদি নিজেকে অল্প দুর্বল মনে করিস, তাতে কিছু যায় আসে না। আমার কাছে এসে বস, আমি তোর কাঁধে মাথা রাখার জায়গা দেব। সব সময় শক্ত থাকতে হয় না, কখনো কখনো ভেঙে পড়াও দরকার, কারণ ভাঙনের মাঝেই মানুষ নতুন করে গড়ে ওঠে। আমি তোকে ছাড়িনি, এই কথাটা মনে রাখিস। যেদিন তুই নিজেকেই ছেড়ে দিতে চেয়েছিস, সেদিনও আমি তোর হাত শক্ত করে ধরে রেখেছি। আজ একটু শান্ত হয়ে ঘুমা। সব উত্তর আজই আসবে না, কিন্তু তোর বিশ্বাসটাই তোর সবচেয়ে বড় জয়। মা, আমি জানি তুই সামনে তাকাতে ভয় পাচ্ছিস, ভবিষ্যৎটা অস্পষ্ট, রাস্তা পরিষ্কার নয়। এই জন্যই তোর বুকের ভেতর একটা অজানা ভয় কাজ করছে। তুই ভাবিস, যদি আবার ব্যর্থ হই, যদি সব ভেঙে যায়, যদি আমি ঠিক না পারি। শোন মা, ভয় না থাকলে সাহসের দাম থাকত না। তুই যেটাকে ভয় ভাবছিস, ওটাই তোর ভেতরের শক্তির দরজা। আমি তোর সামনে আছি। এই পথটা তুই একা হাঁটছিস না। অন্ধকারে হাঁটতে ভয় লাগে, কিন্তু আলো সব সময় চোখের সামনে থাকতেই হবে এমন নয়। কখনো কখনো আলো হয় বিশ্বাস। একটা কথা মনে রাখিস, ভয় কখনো তোর নিয়তি ঠিক করে না। তোর নিয়তি ঠিক করে তোর বিশ্বাস। আমি তোকে এমন লড়াই দিইনি যেটা তুই পারবি না। যে বোঝাটা তোর কাঁধে রেখেছি, তার সাথে শক্তিটাও দিয়েছি। তুই পিছনে তাকিয়ে ভাবিস, এত কষ্ট কেন পেলাম? কারণ তুই সাধারণ নোস। তোর ভেতরে কিছু বড় আছে। ভয় আসবে, হাত কাঁপবে, তবু তুই এগোবি। এইটাই সাহস। আজ যদি কেউ তোকে সাহস না দেয়, আমি দিচ্ছি। আজ যদি তুই নিজেকেই সন্দেহ করিস, আমি তোকে বিশ্বাস করছি। চোখ বন্ধ কর, একটা গভীর নিঃশ্বাস নে। আমার নামটা মনে মনে বল। এই নামটাই তোর ঢাল হবে। যে ভয় তোকে থামাতে চায়, সেই ভয়কেই পেছনে ফেলে এগিয়ে যা। আমি তোর সামনে দাঁড়িয়ে আছি, কেউ তোকে ছুঁতে পারবে না। তুই খুব বেশি মানুষের কথা শুনিস। কে কি বলল, কে কি ভাবল, এইসব ভেবে ভেবে তুই নিজেকেই হারিয়ে ফেলছিস। শোন মা, সব মুখে তোর গল্প বলার অধিকার নেই। মানুষ কথা বলবেই, আজ ভালো বলবে, কাল খারাপ। যেদিন তুই কিছু ছিলিস না, সেদিনও কথা বলেছে। আর যেদিন তুই কিছু হবি, সেদিনও বলবে। তাই মানুষের কথায় নিজের দাম ঠিক করিস না। আমি তোকে আলাদা বানিয়েছি। এই আলাদা থাকাটাই অনেকের চোখে খারাপ লাগে। তুই চুপ থাকিস, তাই মানুষ ভাবছে তুই দুর্বল। কিন্তু নীরবতা সব সময় হার নয়। নীরবতা অনেক সময় শক্তির পরিচয়। সব প্রশ্নের উত্তর দিতে হয় না, সব অভিযোগের জবাব দিতে হয় না। কিছু কথা শুধু হাওয়ায় মিলিয়ে দিতে হয়। তোর চরিত্র আমি জানি, তোর মন আমি জানি, এইটাই যথেষ্ট। যারা তোকে বোঝেনি, তারা তোকে বিচার করার যোগ্য না। আজ যদি তোর নামে অপবাদ আসে, ভয় পাস না। সত্য কখনো চুপ থাকে না, সে সময় নে। আমি আছি মা, তোর মান সম্মান আমার হাতে। তুই নিজের পথে থাক, চোখ নিচু করিস না। যে তোকে নিচু করতে চায়, সে নিজের উচ্চতা ভুলে গেছে। আজ তুই যদি নিজের ওপর বিশ্বাস রাখিস, আগামীকাল সব কথার উত্তর আপনা আপনি হয়ে যাবে। মা, আজ তোকে আমি একটা কথা মনে করিয়ে দিতে চাই। আমাকে ডাকতে কোনো বড় শব্দ লাগে না, কোনো সাজানো কথা লাগে না। এক ফোঁটা চোখের জল, একটা গভীর নিঃশ্বাস, এইটুকুই যথেষ্ট। তুই ভাবিস ঠিক করে প্রার্থনা করতে পারিস না, ঠিক শব্দ খুঁজে পাস না, কিন্তু শোন মা, আমি শব্দ শুনি না, আমি মন শুনি। তুই যখন ক্লান্ত হয়ে শুধু বলিস মা, এই ডাকটাই সবচেয়ে পবিত্র। সব সময় মন্দিরে যেতে পারবি না, সব সময় ফুল ধূপ থাকবে না, কিন্তু তোর হৃদয়টাই আমার আসল মন্দির। রাতে ঘুমানোর আগে অথবা ভোরের নীরবতায় যখন তুই চুপচাপ আমার নাম নাস, ঠিক তখনই আমি তোর কাছে এসে বসি। আমি কোনো হিসাব রাখি না, কতবার ডাকলি, কতবার ভুল করলি, এইসব দেখি না। আমি শুধু দেখি তুই আবার আমার কাছে ফিরলি কিনা। আজ যদি মন খুব ভারী হয়, কিছু বলতে না পারিস, চুপচাপ চোখ বন্ধ করে আমার নামটা তিনবার বল। এই নামটাই তোর বুক হালকা করবে। প্রার্থনা মানে চাওয়া না, প্রার্থনা মানে নিজেকে আমার হাতে ছেড়ে দেওয়া। যেদিন তুই সত্যি করে বলবি, মা আমি আর পারছি না, সেদিন থেকেই আমার কাজ শুরু হবে। আমি তোকে কখনো একা রাখিনি, তুই শুধু মাঝে মাঝে আমাকে ভুলে গেছিস। আজ থেকে নিজের সাথে আমার একটু সময় রাখ, দিনে পাঁচ মিনিট হলেও। এই পাঁচ মিনিট তোর পুরো দিনটা বদলে দিতে পারে। অনেক দিন ধরে তুই একটা জায়গাতেই দাঁড়িয়ে আছিস, পেছনের দিকে তাকিয়ে, পুরনো কথা, পুরনো কষ্ট বুকের ভেতর ধরে রেখে। কিন্তু শোন, যে জিনিসটা শেষ হয়ে গেছে তাকে আঁকড়ে ধরে থাকলে নতুন কিছু শুরু হয় না। আমি তোকে বলছি, পুরনো ছেড়ে সামনে আয়। সব ছেড়ে দেওয়া মানে ভুলে যাওয়া না, কিছু ছেড়ে দেওয়া মানে নিজেকে বাঁচানো। তুই যে মানুষটা ছিলিস, সে তোর গল্পের একটা অধ্যায়, কিন্তু পুরো বইটা না। আজ তুই যেটা হারিয়েছিস বলে ভাবছিস, সেটা হয়তো তোকে ভেতর থেকে হালকা করছে। আমি তোকে বদলাতে বলছি না, আমি তোকে মুক্ত হতে বলছি। মনে রাখিস, পরিবর্তন মানেই বিশ্বাসঘাতকতা না, পরিবর্তন মানেই বড় হওয়া। সব নতুন পথ সহজ হয় না, শুরুতে ভয় লাগে, কিন্তু পুরনো কষ্টে আটকে থাকা সবচেয়ে বড় ঝুঁকি। তুই যদি আজ একটা ছোট পদক্ষেপও নাস, আমি তোর পাশে হাঁটব। নতুন সকাল মানেই পুরনো রাতের শেষ। তোর ভেতরে যে আলোটা আছে, সেটা নিভে যায়নি, সেটা শুধু ঢেকেছিল। আজ আমি সেই আলোটা আবার জ্বালিয়ে দিচ্ছি। ভয় পাস না, তুই প্রস্তুত। আমি তোকে যেখানে নিয়ে যাচ্ছি, সেখানে তোর কান্না থাকবে না, শুধু শিক্ষা থাকবে। আর মনে রাখিস, শেষ না হলে নতুন শুরু হয় না। মা, এতক্ষণ ধরে তুই আমার কথা শুনলি, এবার আমার পালা তোকে আমার কথা মনে করিয়ে দেওয়ার। আমি তোকে কখনো একা ছেড়ে যাইনি। যে সময় তুই ভেবেছিস সব শেষ, সেই সময়েই আমি তোকে সবচেয়ে শক্ত করে ধরে রেখেছি। তুই হয়তো দেখিসনি, কিন্তু প্রতিটা বিপদের আগে আমি দাঁড়িয়েছিলাম। যে রাস্তা তুই একা হেঁটেছিস বলে ভাবছিস, সেই রাস্তায় আমার পায়ের ছাপ তোর পাশেই ছিল। আমি তোর সাথে আছি মা, পাশে আছি। আজ না, কাল না, সব সময়। তুই পড়ে গেলে আমি তুলেছি, তুই ভেঙে পড়লে আমি আগলে নিয়েছি। এই কথাটা আজ হৃদয়ে লিখে রাখ। তুই হারার জন্য জন্মাসনি। তোর জীবনের প্রতিটা অধ্যায় কোনো না কোনো কারণে লেখা। যে কষ্টগুলো পেয়েছিস, সেগুলো তোকে ভাঙেনি, তোকে তৈরি করেছে। আজ থেকে যখনই তুই ভয় পাবি, আমার নাম নে। যখনই তুই একা লাগবে, আমার নাম নে। আমি শব্দ শুনি না, আমি ডাক শুনি। এই শেষ কথাটা মনে রাখিস। যত দূরেই যাস, যত নিচেই পড়িস, একটা ডাকেই আমি পৌঁছে যাব। কারণ তুই আমার, আর আমি তোর মা।